এই গরুটা আপনার বিক্রি করা হইব, এটা মোটা তাজা করা হয়েছে। এটাও গাভী, তো সিমেন্ট যথাসময়ে না রাখার কারণে তাকে আমরা স্লটে দিয়ে দিছি। এই গরুটা প্রায় চার মনের উপরে আছে। এটা একটা ফ্রিজিয়ান, সো এটা আমরা চার পাঁচ দিনের মধ্যে বিক্রি করে দেব। কেমন হইল জানাইন, তারপরে আপনাদেরকে দেখাইতেছি। আমাদের এখানে থাকা সবচেয়ে বয়স্ক গাভী হলো এটা বর্তমানে, আর বাকিগুলো তো আপনারা জানেনই আমরা ধাপে ধাপে বিক্রি করে দিছি। সো সবাই মাশাআল্লাহ বলে দিবেন। এটারও প্রায় বারো, এটা প্রায় আট বছর হয়েছে, আট বছর, তিনটা বাচ্চা দিছে। চার নাম্বারটা ছোট একেবারে। তো যারা আমাদের নিয়মিত দেখতে চান তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করি। সবাইকে হাই বলে দাও। এটা আমাদের পাশের বাড়ির একটা ষাঁড় বাছুর ক্রস সায়ালের দেওয়া হয়েছিল, ফ্রিজিয়ান আসছে। এই কি হয়েছে, আসো। সে অনেক দুষ্ট হয়ে গেছে। কিছু বলবা? চার পাঁচ দিন আসো ইনশাল্লাহ, পরে বিক্রি করে দেবো। টাটা। ঘাস লাগানো ঘাস এগুলো। এটা আরেকটা গাভী হলস্টেন ফ্রিজিয়ান। এটা হলো সেই বয়স্ক গরুর ছোট বাচ্চাটা, কাল্লুস, ছোট্ট ছোট্ট একবারে পিচ্ছি। সবাইকে হাই বলে দাও। পিচ্ছি পিচ্ছি অনেক ভয় পায়। এটা এটার বাচ্চা, এটার বাচ্চা হলো আপনার এটা। আমার লুঙ্গি খাই লাইতেছে। সবাইকে ধন্যবাদ ভিডিওগুলো দেখার জন্য।